বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসির প্রতিটা টাকাই ঘামে ভিজা বা রক্তে ভিজা, তার প্রমাণ হয় মালয়েশিয়ার পাম বাগান বা কনস্ট্রাকশনের ভিডিও দেখাই। এই পাম বাগানটায় গাছটাতে এই যে ডাকাড়ি কাটা লাগতেছে, এই ডাকাড়ি কিন্তু প্রচুর পরিমাণে কাটা আছে। যারা পাম বাগানে কাজ করে তারা একমাত্র বলতে পারবো যে কী পরিমাণে কাটা থাকে একটা ডালে ডালে বা ফলে। পাম গাছটা জুড়েই কাটা থাকে, মানে এতটুকু কাটা থাকে যে এটা হাতা ধরা, মানে যদি টেকনিক্যালি না জানে তাহলে এই ডালটা বা ফলটা কোনোটাই হাতে ধরতে পারবো না। এটা কৌশল আছে বা একটু খাদ আছে, একটু খালি আছে জায়গাটা আর ওই খালি জায়গা দিয়েই ভালো ধরলে পারছে না, তা কাঁটাটা বিন্দে না। আর এরকমভাবে কাটা আছে, আমরা গ্রাম্য ভাষা যেটা বলি মুন কাঠা, মানে এতটুকু এতটুকু বড় বড় কাঠা, এটা ফলের মধ্যেও থাকে ডালের মধ্যেও থাকে। তো সহজে আর যদি ধরে যে জাক মারি ধরে হেলাইলো আপেলের মতো, তাহলে হ্যাঁ শেষ, হ্যাঁ 7 দিনে ছুটি কাটা নেবো কমসে কম। কারণ এই কাঁঠাটা যদি একবার হাতে ঢুকলো, আর কাঁঠাটা একদম নরম, একদম নরম, ওই নরম কাঁঠাটা যদি হাতে ঢুকলো তাহলে আর 3-4 দিনের 7 দিনের কাম বেজে যাবো, হাত নেই উঠাবো না। যার কারণে মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে হলে খুবই সাবধানে কাজ করতে হয়। আবার এদিকে আছে যেরকম কাঠা সেরকম যে ডাল থাকে, যাই কাটতে হইব। আবার 100 ফল 150 ফল কাটতে হইলে আজকে লাইন ঘুরে হালাইছে, মানে 7টা 8টা, প্রতিটা লাইনে ফল গাছ আছে। এই যে ছোট্ট লাইন, ছোট্ট লাইনটার মধ্যে এই গাছ আছে 50-60টা না গেলা, আর তো বড় বড় লাইন ঘুরে এলো 4টা 5টা করে, তাতে 150 ফল মিলা হয় নাই। তো এইভাবে কাজ করতে হয় প্রতিদিন, প্রতিদিন কাজ করে। তবে বেতন খুবই অল্প আইলেও আলহামদুলিল্লাহ, কারণ আমরা তো অবশেষে কাজ পাইছি, কাজ করতেছি। অনেকে যে বইয়া রইছে কাম পায় না কাজ করেও। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।